গুছিয়ে রাখি। নিজের জিনিসপত্র ও খেলনা গুছিয়ে রাখার অভ্যাস করলে সময় মতো সব কাজ করা যায়। তাই শিশুদের নিজের জিনিসপত্র গুছিয়ে রাখার বিষয়ে উৎসাহিত করাই এই গল্পের মূল বিষয়। অপু দুধ ও রুটি খাচ্ছে। এমন সময় কে যেন দরজায় ঠক ঠক আওয়াজ করছে। অপু জিজ্ঞেস করল, কে? বিড়াল ছানা বলল, মিয়াও মিয়াও, আমি তোমার বন্ধু, তোমার সঙ্গে খেলতে এসেছি। বিড়াল ছানাকে দেখে অপু খুব খুশি হলো। ওকে দুধ ও রুটি খেতে দিল। খাওয়া শেষে বিড়াল ছানা বলল, চলো এবার আমরা খেলি। কোথায় তোমার পুতুল, বল আর গাড়ি? অপু খেলনাগুলো আনতে গেল। কিন্তু এ কি, খেলনার বাক্স তো একদম খালি। অপুর মন খুব খারাপ হলো। বিড়াল ছানা বলল, চলো আমরা খেলনাগুলো খুঁজে বের করি। ওরা বসার ঘরে গেল। সোফার নিচে খুঁজে পেল পুতুলকে। পুতুল গাল ফুলিয়ে বলল, তুমি কেন আমাকে এখানে রেখে গিয়েছ? এরপর ওরা খাবার ঘরে গেল। টেবিলের নিচে খুঁজে পেল বলকে। বল গড়িয়ে গড়িয়ে বলল, তুমি কেন আমাকে এখানে রেখে গিয়েছ? এবার ওরা শোবার ঘরে গেল। আলমারির পাশে খুঁজে পেল গাড়িকে। গাড়ি হর্ন বাজিয়ে বলল, তুমি কেন আমাকে এখানে রেখে গিয়েছ? বিড়াল ছানা বলল, চলো এখন খেলনাগুলো খেলনার বাক্সে গুছিয়ে রাখি। পুতুল, বল ও গাড়ি খুব খুশি হলে। ঠিক জায়গায় গুছিয়ে রাখার জন্য অপু ও বিড়াল ছানাকে ধন্যবাদ দিল। বিড়াল ছানা বলল, বিদায় বন্ধু, এখন আমি যাই। অপু বলল, কিন্তু আমরা তো এখনো খেলাই শুরু করিনি। বিড়াল ছানা বলল, খেলা শেষে খেলনাগুলো বাক্সে গুছিয়ে রাখতে হয়, তাহলে ঠিক সময়ে খেলা শুরু করা যায়।